Monno Medical College Hospital-এর অপারেশন থিয়েটারে আমরা জন্মগতভাবে তালু কাটা একটা বাচ্চার অপারেশন সম্পন্ন করলাম। এরকম জন্মগতভাবে ঠোঁট কাটা এবং তালু কাটা বাচ্চাদের অপারেশন এখানে নিয়মিত হচ্ছে। আপনাদের যদি এরকম ঠোঁট কাটা, তালু কাটা কোনো রোগী বাসায় থাকে, সেক্ষেত্রে আপনারা অবশ্যই Monno Medical College Hospital মানিকগঞ্জের নাক কান গলা বিভাগে এসে পরামর্শ করবেন। সবাই ভালো থাকবেন, সবার সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ।